একবার আমায় কইয়া যাও, একবার আমায় কইয়া যাও, করে ঝিলিমিলি তোমার ওই ময়ূর পঙ্খী নাও, করে ঝিলিমিলি তোমার ওই ময়ূর পঙ্খী নাও। ওই তরির যাত্রী যারা কত ভাগ্যবান তারা রে, ওই তরির যাত্রী যারা কত ভাগ্যবান তারা রে, তারাই আনন্দে হয় আত্মহারা রে, তারাই আনন্দে হয় আত্মহারা রে। তারা যাচ্ছে আপন গাও, তারা যাচ্ছে আপন গাও, করে ঝিলিমিলি তোমার ওই ময়ূর পঙ্খী নাও, করে ঝিলিমিলি তোমার ওই ময়ূর পঙ্খী নাও। ওরে কোন বা দেশের নাইয়া তুমি রে, কোন বা দেশের নাইয়া তুমি রে, বাইয়া কোন বা দেশে যাও, বাইয়া কোন বা দেশে যাও, করে ঝিলিমিলি তোমার ওই ময়ূর পঙ্খী নাও, করে ঝিলিমিলি তোমার ওই ময়ূর পঙ্খী নাও।